প্রথমবারের মতো তোমার পাহাড়ে বাস জার্নি, বলো কেমন লাগছে?
প্রথমে বাসটা দেখে ভালো লাগেনি, প্রত্যেকবারই গাড়ি করে যাওয়ার অভ্যেস। তারপর দেখলাম বাসটা একটা আলাদাই অভিজ্ঞতা লাগছে।
ডাকছে পাহাড়, হঠাৎ করেই সব কিছু ঠিক হয়ে গেল। হাতে একদম ছোট্ট ছুটি, আবার এদিকে মনটাও পাহাড় পাহাড় করছে। আর কি, সাত পাঁচ না ভেবে বেরিয়ে পড়লাম কার্শিয়াংয়ের উদ্দেশ্যে। শিলিগুড়ি থেকে ঘন্টা তিনেক দূরত্বে অবস্থিত ছোট্ট একটা পাহাড়ি শহর, যা আমাদের কাছে ল্যান্ড অফ হোয়াইট অর্কিড নামে পরিচিত। হাওড়া থেকে সন্ধ্যে সাড়ে ছটার কামরূপ এক্সপ্রেসে পৌঁছে গেছিলাম এনজিপিতে, আর ঘড়ি বলছে সকাল পাঁচটা কুড়ি। চলুন তবে সেই রাস্তার গল্পই এখন আপনাদের সঙ্গে করা যাক। নমস্কার, আমি প্রণব, আর চলে এসেছি আরও একটা নতুন ভ্রমণের গল্প নিয়ে। আর আজকে আমাদের ডেস্টিনেশন কার্শিয়াং। তো কার্শিয়াং যাওয়ার তিনটে অপশান আছে, একটা শেয়ার গাড়ি, দুই নম্বর পার্সোনাল রিজার্ভ গাড়ি, আর তিন নম্বর অপশান নর্থ বেঙ্গলের যে সরকারি বাস সেটা। তো আমাদের যে অপশান হতে চলেছে আজকের কিন্তু নর্থ বেঙ্গলের সরকারি বাস। তো তার জন্য আমাদেরকে যেতে হবে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। আর এই মুহূর্তে আমরা দুজনে দাঁড়িয়ে আছি এনজিপি স্টেশনের সামনে। গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে। আর আপনারা যদি বাসে যাওয়ার কথা ভাবেন তাহলে কিন্তু আপনাদেরকে যেতে হবে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। আর এনজিপি থেকে শিলিগুড়ি যেতে গেলে আপনার সবচেয়ে সস্তা মাধ্যম এনজিপি ম্যাজিক স্ট্যান্ড থেকে ম্যাজিক গাড়ি নেওয়া। তো এই হলো এনজিপি থেকে শিলিগুড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত শেয়ার ম্যাজিক গাড়ি, যেখানে আপনাদের ভাড়া পড়বে পার পার্সন তিরিশ টাকা করে। হুম।
এই হচ্ছে শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। আর এখান থেকে আপনারা দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং বা গ্যাংটকের জন্য বাস পেয়ে যাবেন। আর আমাদের কার্শিয়াং পর্যন্ত ভাড়া পড়েছে পঞ্চান্ন টাকা করে। তো টিকিট নেওয়ার জন্য আমাদের কিন্তু লাইনে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। তো যারা শিলিগুড়ি থেকে কার্শিয়াং একটু সস্তায় যেতে চাও তাদের জন্য কিন্তু বাস বেস্ট অপশান হবে। এই হচ্ছে আমাদের বাস, বাসের number two four nine one. আর শিলিগুড়ি থেকে আমাদের বাসে ভাড়া পড়েছে পঞ্চান্ন টাকা পার পার্সন। তো ঘড়ি বলছে ছটা চল্লিশ। তো আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে পড়েছি কার্শিয়াংয়ের জন্য। তো এইবারে আমরা বাসে করে কার্শিয়াং যাচ্ছি। আর বাসে করে পাহাড়ে যাওয়া মানে কিন্তু একটা অন্যরকম এক্সপিরিয়েন্স।
বাসের গন্তব্য দার্জিলিং, আর আমাদেরকে নামতে হবে মাঝপথে। যারা এই বাসে যাওয়ার কথা ভাবছেন, একটু বলে রাখি, এই বাসে একদম শেষের ছটা সিট কার্শিয়াংয়ের জন্য রিজার্ভ। পেছনের সিটগুলোতেই আপনাকে একটু অ্যাডজাস্ট করে যেতে হবে।
তো বাস এখন চলেছে রোহিণীর মধ্যে দিয়ে। বাস আমাদের এখানটায় পাঁচ মিনিটের জন্য দাঁড়িয়েছে ব্রেকের জন্য। আর এই জায়গাটা দারুণ লাগছে, পেছন দিকটা শুধু কুয়াশা ঘেরা।
কি লাগছে,
এই হচ্ছে আমাদের বাস, আর আমরা যাচ্ছি সামনের দিকে। আর এই যে আমার গিন্নি, তো কুয়াশা ঘেরা পাহাড়।
হ্যাপি হ্যাপি।
কার্শিয়াং যাওয়ার পথে বাস আমাদের এই জায়গাটায় দাঁড়িয়েছে পাঁচ মিনিটের জন্য। আর দারুণ একটা ভিউ দেখলাম, সেটা হচ্ছে কুয়াশা ঘেরা। আর এই হচ্ছে আমাদের বাস, আর আমরা যাব এই রাস্তা বরাবর আরও সামনের দিকে। বাসের জার্নি কিন্তু খুব একটা খারাপ লাগছে না, বেশ কমফোর্টেবল। মানে যতটা ভেবেছিলাম যে পাহাড়ি রাস্তায় বাসের জার্নি কেমন হবে, তো খুব একটা কিন্তু খারাপ লাগছে না, বেশ কমফোর্টেবল জার্নি। আমার মতো আপনাদের কার কার এই বাসের জার্নি এক্সপিরিয়েন্স অলরেডি করা আছে অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাবেন। প্রথমবারের মতো তোমার পাহাড়ে বাস জার্নি, বলো কেমন লাগছে?
প্রথমে বাসটা দেখে ভালো লাগেনি, প্রত্যেকবারই গাড়ি করে যাওয়ার অভ্যেস। তবে দেখলাম বাসটা একটা আলাদাই অভিজ্ঞতা লাগছে, বেশ ভালো লাগছে। আর পাহাড় মানেই আমার ভালো লাগার জায়গা। এই কুয়াশা ঢাকা পাহাড়, মেঘ উড়ে বেড়াচ্ছে, এসব দেখলেই আমার মন ভালো হয়ে যায়। রাদার কিসে করে যাচ্ছি সেটা আর ম্যাটারই করছে না।
চলুন তাহলে, আমাদের বাস ছাড়ার সময় হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের এনবি এসটিসির বাস, আর এটা আমাদের কার্শিয়াং নামিয়ে দিয়ে আরও এগিয়ে চলেছে দার্জিলিংয়ের দিকে। তো শিলিগুড়ি থেকে বাস এসে কিন্তু এই কার্শিয়াং টয় ট্রেন স্টেশনের কাছে নামিয়ে দেবে। আর এই যে পেছন দিকে কার্শিয়াং টয় ট্রেন স্টেশন, এই হচ্ছে কার্শিয়াং টয় ট্রেন স্টেশন। তো আমরা কার্শিয়াংয়ে নেমে গেছি, আর এই জায়গাটা চার হাজার আটশো চৌষট্টি ফুট। আর আমরা কিন্তু কোনো হোটেল বুক করে আসিনি। তো এই দিকটা চলো দেখা যাক হোটেল আছে কিনা। আমাদের হোটেলটা কার্শিয়াং টয় ট্রেন স্টেশন থেকে একটু দূরে, এই যে দিল্লি দরবার, মানে প্রায় পাঁচ ছ মিনিট হেঁটে আসতে হবে। তো চলুন রুমে কি কি আছে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে রুমের ওয়াশরুম, ছোট্ট একটা ড্রেসিং টেবিল আছে, সঙ্গে টিভি আছে। আর এই হচ্ছে আমাদের ডবল সাইড বেড। আর এখান থেকে ব্যালকনি নেই, তবে যে উইন্ডোটা আছে সেটা খুললে একটু ভিউ পাওয়া যায়। ভিউটা দেখাচ্ছি, এই হচ্ছে রুম ভিউ। দেখুন, কার্শিয়াংয়ে আমি অনেকগুলো হোটেলের সাথেই কথা বললাম। মোটামুটি এখানে যে রুম রেন্ট, একটা স্ট্যান্ডার্ড রুম রেন্ট সেটা হচ্ছে বারোশো টাকা। মানে বারোশো টাকার নিচে রুম পাওয়া খুবই চাপের। আর তার চেয়ে একটু উপরে উঠলে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকারও রুম আছে, ভালো ভালো ভিউ রুম পাওয়া যায়। তো আমরা একটু কার্শিয়াং রেলওয়ে স্টেশন থেকে পাঁচ থেকে ছ মিনিট হেঁটে এসে একটা রুম পেয়েছি, যেটা ঘুরিয়ে দেখালাম। আর এই রুমের রেন্ট পড়েছে পার ডে হাজার টাকা করে। টয় ট্রেন স্টেশনের কাছে একটা বাঙালি হোটেল আছে, মা কালী হোটেল। তো এখানে বাঙালি খাবার দাবার সবই পাওয়া যায়। মা কালী হোটেল থেকে আমাদের খাবার পার্সেল করা হয়ে গেছে। এই যে রুমে গিয়ে দেখিয়ে দেবো কি কি আছে। আর এই চিকেন থালিতে আমাদের পড়েছে একশো কুড়ি টাকা করে।
আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন লাইক এবং কমেন্টের মাধ্যমে।